আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফর্মারগুলো আমরা কালার দিয়ে নিয়েছি। এই যে ছোটো বড় সব রকম ট্রান্সফর্মার এখানে আছে। আর আমাদের কাজ সব চলমান। এই যে এখানে আইপিএসের কাজ চলছে, এই টেবিলে আছে। কন্টিনিউ প্রচুর, প্রতিদিন প্রচুর অর্ডার হয়, কারণ কাজ শেষ করা খুবই টাফে হয়ে পড়ে। কারণ আপনাদের প্রতিদিন আমাদের কন্টিনিউ অর্ডার আসছে। আমাদের অনলাইন অফলাইন সব দিকে আমাদের বিজনেস আছে, তো এই জন্য একটু সমস্যা। কারণ আমাদের বাইরে আপনারা অর্ডার করেন, সেগুলো আমাদের সেল করতে হয়। তারপর আমাদের জেলা উপজেলায় মালগুলো অনেক দোকানদারে দিতে হয়, ডিলার পর্যায়ে আছে তাদের দিতে হয়। যারা কন্টিনিউ আমাদের কাজগুলো চলমান। এটা আপনার যে 1200 ভিএ আপনার 1000 ওয়াটের যে মাদারবোর্ড, এটা মসফেট 16টা দেওয়া আছে। এটা জেএলসি পিসিবি ডবল লেয়ার, ঠিক আছে। এটা এই যে আমরা তারগুলো এভাবে টেনে নিই শক্তপোক্ত করে। আর আমাদের এই যে ফিউজ ইউজ করা। আর এটা আপনার এই যে 1000 ওয়াট, এটা 1200 ভিএ, আর এটা এমপিপিটি, হ্যাঁ, এটা হাইব্রিড এমপিপিটি। আমাদের আপাতত এখন তো ওয়েদার অবস্থা খারাপ, সকাল থেকে বৃষ্টি, এই জন্য কোনো এম্পিয়ার নেই। পিপি ভোল্ট আছে, কোনো এম্পিয়ার নেই বিধায় আপনার শুধু শো করছে, এখন কোনো এম্পিয়ার নাই। আর এটা আমাদের যে 100 এম্পিয়ারের যে ইন্ডাক্টর, সেটা আমরা এখানে ইউজ করছি। আর এটা আমাদের যে বড় একটা হাইব্রিড ইনভার্টার। তো যাদের আপনাদের আছে আমাদের কাছ থেকে 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আইপিএস লাগবে, নিতে পারবেন, ঠিক আছে। এই যে আমাদের ওয়ারেন্টি কার্ডটা দেখায়, এই যে আমাদের 3 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা আমাদের 3 বছর আমাদের ওয়ারেন্টি আছে। 3 বছরের মধ্যে আমাদের সমস্যা হলে আইপিএস এর আপনার বডি ব্যতীত কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ সার্ভিসিং ফ্রি থাকবে। আমাদের ফ্ল্যাট বডি, এই যে আমাদের লোগো, আর এটা আমাদের ডিজাইন। এটা আমরা এরপরে যেগুলো আসবে সেগুলো কালো কালার আসবে, ঠিক আছে, কালো আসবে। আর আমাদের কালার প্যাকেট আপনার আইপিএসের কালার সম্পূর্ণ মিল পাবেন। এটা আমাদের যে ফ্ল্যাট, এটা ফ্ল্যাটের ভিতরে এটা আমাদের কালার দিয়ে নিয়েছে। এটা আপনার কমন বোর্ড, আমাদের dsp কমন বোর্ড, একদম কমন বোর্ড দিয়ে করা। আর এটা পিছনের অপশনগুলো দেখেন কত সুন্দরভাবে করা, রিসেট ব্রেকার দেওয়া আছে, আউটপুট সকেট সুইচ আছে, এখানে আপনার স্টিকার দেওয়া আছে, কুলিং ফ্যান আছে। এই যে আমাদের প্যাকেট, এই প্যাকেটে আমাদের আইপিএসগুলো সব রেডি করা থাকে, এদের সব রেডি করা আছে। আমাদের আরও দুইটা জায়গায় কাজ হয়, আরেক জায়গায় আছে, সেখানেও আমরা দেখাবো। আমাদের দুইটা জায়গায় আপনার আইপিএস অ্যাসেম্বলি হয়, ঠিক আছে। এই 36 মাসের ওয়ারেন্টি সহকারে আমার টোটাল মডেল আছে আমাদের 12টা, টোটাল আমাদের 12টা মডেল আছে। তো যাদের আপনার ছোটো বড় সব রকম আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আপনার আছে হয়তো কিছুদিন রেটটা কম আছে, কোনো ওইভাবে রেটটা খুব একটা বাড়ে নাই, অল্প একটু বাড়ছে। তবে কোরবানি ঈদের আগে 1 মাস 1.5 মাস আগে বা আছে কোরবানি ঈদের পরে কিন্তু রেটটা মনে হয় প্রচুর আকারে বাড়তে পারে, সেটা আইডিয়া করা যাচ্ছে, ঠিক আছে। যেহেতু আমি এটা আমাদের কোনো হাত নাই, কারণ আমাদের পার্টসের দাম বাড়ে, তারের দাম বাড়ে, এমনিতেই তারের দাম অলরেডি এখন আপনার অনেকটা বেড়ে গেছে। আমরা সব নতুন কোর নতুন তার দিয়ে কাজ করি। যেখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মারগুলো আমরা কালার দিয়ে নিয়েছি, সব কিন্তু নতুন কোর, ঠিক আছে। যে এখানে দেখাই, এই যে দেখেন, এই যে কোরগুলো সব এই যে আমাদের একদম নতুন কোর আসে, সব সিলিকন কোর, ঠিক আছে, একদম নতুন সিলিকন কোর। কারণ আপনার কালার দিয়ে নিয়েছি শুধু সৌন্দর্য দেখার জন্য। আর আমাদের যে তামার যে তার, এই যে পিছনে আরও আইপিএস রয়েছে, সব কাজ চলমান আছে। জাস্ট কারখানার অবস্থা তো জানেন, খুব একটা গুছানো রাখা যায় না, কারণ এলোমেলো অবস্থায় থাকে।
আপনার এই যে সব সিলিকন কোর, আর একদম কপার, এটা সব ব্র্যান্ডের ওয়্যার, ঠিক আছে। এগুলো আমরা এসকু ব্র্যান্ডের যে তামা, এই যে সে তামা দিয়ে কাজ করি, এটা কিন্তু একদম সফট, না ঢাকার বা পুরাতন তার দিয়ে আমরা কোনো কাজ করি না, ঠিক আছে। তো যাদের আপনার এই 3 বছরের যে ওয়ারেন্টি সহকারে আইপিএস লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা আমাদের আইপিএস এর যে ফিচার এখানে দেখতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস কিন্তু এটা, ঠিক আছে, হরিণাকুণ্ডু আর জেলা ঝিনাইদহ, ঠিক আছে। এটা আমাদের হটলাইন নাম্বার। যদি কারো আইপিএস লাগে খুচরা বা পাইকারি আমাদের সাথে যোগাযোগ করে আইপিএসগুলো নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।